আজকে দেখমু কেমনে কইরা আমার জামাইরে নিয়ে তোর ঘরের মধ্যে ঢুকুস।
আজকে আমিও দেখমু আমার জামাই রে তুমি মুটকি কিভাবে তোমার ঘরে নিয়ে যাও, বুঝছো? আমিও খাড়াই আছে এনে।
আরে আরে কেসার বাচ্চা, আমার জামাইরে পড়ায় মড়ায় বিয়া করছাস, কইছিলি যে বাচ্চা কাচ্চা দিমু, তোর ভিতরে তো কোনো বাচ্চার ফলই নাই। আমার জামাই না কারাকারি করস, তোর জন্যে তোর জন্যে আজকে আমি কথা কইতে কইতে আমার গলাটা গেছে গা। হারামজাদা স্বামী, বান্দির বাচ্চা স্বামী, খালি তোরে ভালোবাসি আজকে তোর সংসার করতেছি, তোর চিকনা বউ কালোটি বউ আমার দিন রাত চব্বিশ ঘন্টা অপমান করে।
ওই দূর মুশা মোষ, তুই বাড়ি থেকে যাস না কি লাগে? আমার জামাই কি তোর হাত পা ধরে রাখছে? হ্যাঁ, বাড়ি থেকে এখনই বাইরে হয়ে যায়। এটা আমার স্বামীর ঘর, আমি থাকবো, তুই আর থাকবি না, যা বাইরে।
তোর স্বামী আর আমার বাতার, বুঝোস না, আমার বাতার তুই আমি কোনো জায়গায় যাবো না, বুঝছা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে শুধু একবার আয় আমার।
আজকে তুমি আমার ঘরে থাকবা না,
দেখছা
এই শোনো, তুমি আজকে আমার ঘরে থাকবা না?
আজকে তুমি আমার ঘরে থাকবা না, আমি এত কিছু বুঝি না,
হাই রে হাই, মরছে একবারে,
আমিও এত কিছু বুঝি না
তুমি আমার দেহে বিয়ে
একবারে মরছি রে,
তুমি।
করছো, তুমি আজকে আমার ঘরে থাকবা।
এই একবারে মরছে।
আরে আমি তোমার না না, তুমি কও, সত্যি কথা স্বীকার করো, তুমি সত্যি কথা স্বীকার করো, তুমি আমার ঘরে থাকবা
মরছে দেখি। হাই রে হাই, কি করো?
আরে তুই ও আমার ঘরে থাকবো।
না। না, আমার আহো, তুমি আজকে আমার ঘরে আহো, তুমি আজকে
আরে
একবার ছাড়ো না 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 না,
আমার ঘরে আহো। না, আমি এত কিছু বুঝি না,
আরে
আজকে আমার ঘরে থাকবো।
তুমি আমার আমার ঘরে আহো, আমি বুঝি না।
কষ্ট না দেখি, ধরো কি একটা তালা ফেলাম কষ্ট দেখি,
আহো আহো, কোনো দূরাদূরি নাই।
আরে
কইলো নাকি?
আরে এই বাড়িতে কি হয়েছে? এই বাড়িতে কি হয়েছে? তোমার সমস্যা কি?
ও হাই রে হাই, ও
এটা কেরা?
ইয়াল্লা, এই ফকির রে টানাটানি করতেছো কে তোমরা?
একবারে
আমি না তোমার ছোট বউ ঘরে নিবার লইছিল,
হ্যাঁ, এই ফকির, তুমি কও নাই যে আমি ফকির, আমার টানাটানি করতেছো কি লিগা?
একবারে শেষ করে হালাইছে রে ভাই। হাই রে ভাই,
তোমার বড় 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 বউ একশো বার বুঝছিল, তোমার ছোট বউ ঘরে নিয়ে যাবো, আমি টাইনা খালি থামাইছি।
হাই হাই রে, তখন তো সংসার করাই খাওয়া চলে না এখন। তোরা একটা বিন পুরুষের টানাটানি করতেছ, আমার তো ইজ্জত শেষ দিতেছ তুই।
আমি যে
এই তুমি কি করতেছো? তোমার ছোট বউ ঘরে নিয়ে গেছে, থানায়
হ্যাঁ
এই দেখো, বড় বউ কিন্তু শুধু শুধু তুমি মিথ্যা কথা কইতাছে আমার নামে।
যাও।
বড় বউ আগে টানছে।
এ কেরা আগে টানছো তুমি কও,
এই এই রাহান,
হ্যাঁ, হাই
তুমি কও, তুমি যখন
আমার একবারে শেষ করে হালাইছে রে ভাই।
যাও যাও যাও।
ওরে নিয়ে টানছো তুমি ওরে নিয়ে বাইরে যাও।
হ্যাঁ, আমি তো আইড়ে যাব না, জরিমানা তো নাকবো।
কিসের জরিমানা?
শরীর আমার একবারে নার্ভাস করে হালাইছে।
আরে ফকির ভাই, তুমি কি কও না, কি হয়েছে তোমার?
হ্যাঁ, জরিমানা তো নাকবো, আমার
তোমার কি জরিমানা দালাবো কও?
ধরো ধরো, তুমি এক কাম করো, এই যে পাঁচটা হাঁস একটা নাফা বুড়ি কিনা খাও যাও।
চিকিৎসা চিকিৎসা করবো। কয় ওইটাই হবো না,
কে কে কি হলো আবার?
আরে যাও যাও যাও, ওই পাঁচ টাকা দিয়ে হবো, দুইটা লাফা পড়ে হবো।
কি করো, একটা বউ দাও তাহলে আমারে, একটা বউ দাও, খেজমত করবো নি।
হ্যাঁ, তাহলে কাম করো, যে আমার এই মোটা বোটারে নিয়ে যাও।
এই মরার বানর, আমি যাবো কে?
বুঝো,
কারা যাবো?
হ্যাঁ, এই তুমি কি আমার এনে খাবা না ওই শরীর না খাবা?
কারা যাবো?
আমি এই যে ছোট্টা নে খামো গো,
হ্যাঁ,
হ্যাঁ,
ছোট্টা নেবো, ছোট্টা।
একবারে মরছি।
এই মরছা বাকি যদি না দাও তাহলে মানুষ মাইটটা খাইছে, থানা পুলিশ করবো, সমস্যা
এই শুনো, না না না, পঞ্চাশ পঞ্চাশ না, ওই মহিষটা দিয়ে দাও, কালা মহিষটা দিয়ে দাও, বুঝছো?
আচ্ছা তাহলে তোমার পঞ্চাশ টাকা দেই আমি। হ্যাঁ
আমি
আয় তুই আয়, তুই আয়, তুই আয়, মিলা কে খেলাম মহিষ।
আচ্ছা,
দেখছো?
যদি বউ না দাও থানায় ফোন দেবো, আমি থানায় ফোন দেবো।
এই যে এই যে বাবা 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 অনুরোধ ফকির বাবা, আমি থানা পুলিশ দিকে খুব ডরাই।
ও হ্যাঁ,
দরকার হলে তুমি বউ ওটাও এটাও নিয়ে যাও, দরকার হলে এটাও নিয়ে যাও তুমি।
ওটা দরকার নাই, একবারে হাই রে হাই।
হ্যাঁ যাও যাও।
ও আও।
একজনের ঘর ভাঙ্গা বিয়া বইছাস, সুখে এবার পারলি না, পেলান করে তোরে খেদাইলাম। আসলে ওই ফকির হইলে আমার স্বাস্থ্য ভাই, ওরে আমি ওকে পেলান করে রাখছিলাম, তোরে না বাইগা গেছে গা। প্রতিটা রাইতে তুই আমার জামাই না ঘুমাইছিস, বান্দির বাচ্চা সেরি। আমি একটা দিনও, হ্যাঁ একটা রাইতে একটা দিনও আমি স্বামীর কাছে পাই নাই, খালি ঘরের মধ্যে আসা আসি শব্দ পাই। আর এই মুহূর্তে আমি খালি চোখের পানি ফেলাইছি। ওই ফকির তারা সুখে রাখবো না, ছয় মাস পরে তারা ছাইরা দিব, তারপর তোমার জামাই তারা মাইনে দিব না।
এই দেখো না, ওখান তুমি সুখে থাকবা, বুঝছো কি? ওই বাচ্চা তোমার কোনোদিনও সুখ হইতো না। আর এই যে তুমি আমার কাছে এবার তুমি ফকিরের কাছে আইছো, তোমার সুখ দেখিনি বলা সুখ করে। হ্যাঁ
হ্যাঁ, আমার সুখ একবার আমার শরীর দিয়ে বায়া বায়া পড়বো, সবাই এখন বলবো যে ফকিরের বউ, ফকিরের বউ।
হাই রে হাই পাগল, ফকিরের বউ ঠিক আছে, তুমি যে খাওয়াটা খাবা, এই খাওয়া কেনা খায়? হ্যাঁ, বারো জায়গায় থেকে ভিক্ষা করে না খালি তোমার পেটে বুঝাই করবো, বুঝো নাই কে? কি কন যাই কে ভিক্ষা করবার যাই তোরা বউ পাইলাম।